বিষ্ণুপুর শহরের 15 নম্বর ওয়ার্ডের ছুতারবুড়ি বৈলাপাড়া এলাকায় পুকুর থেকে উদ্ধার হলো এক ব্যক্তির দেহ। মৃতের নাম তারা কর্মকার, বয়স 42 বছর। এদিন সকালে বিপর্যয় মোকাবিলা বাহিনী তল্লাশির পর ওই দেহ উদ্ধার হয়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। তারা কর্মকারের মৃত্যু নিছক দুর্ঘটনা নাকি এর পেছনে অন্য কোনো রহস্য রয়েছে তা খতিয়ে দেখছে বিষ্ণুপুর থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, বুধবার রাত 9টার পর থেকে তারা কর্মকার নিখোঁজ ছিলেন। এলাকার কয়েকজন তাকে পুকুরের ধারে বসে থাকতে দেখেন এবং কিছুক্ষণ পরেই পুকুরে পড়ে যেতে দেখেন বলে দাবি করেছেন। স্থানীয় বাসিন্দারা প্রথমে নিজেরাই উদ্ধার কাজ শুরু করলেও ব্যর্থ হন। এরপর খবর যায় প্রশাসনের কাছে। বিপর্যয় মোকাবিলা বাহিনী রাতভর তল্লাশি চালিয়েও কিছুই পায়নি। অবশেষে এদিন সকালে ফের তল্লাশি চালিয়ে দেহ উদ্ধার করা হয়। মৃতের মা জানিয়েছেন, ও নেশা করে পুকুর পাড়ে বসেছিল, তারপর উল্টে যায় আর তলিয়ে যায়। পাড়ার ছেলেরা অনেক চেষ্টা করেছিল কিন্তু পায়নি।
ঘটনাটা মদ খেয়ে এসে বসেছিল পুকুর পাড়ে, দিয়ে উল্টে গেছে।
আচ্ছা,
দিয়ে উল্টে যে হাত তুলেছিল, বাঁচবার চেষ্টা করছে, কিন্তু কেউ থাকেনি তুলবার, দিয়ে তলিয়ে গেছে।
তারপর কি হলো?
দিয়ে সব এলো, ঘাঁটাঘাঁটি করলো তুলবার লেগে। আমাদের পাড়ার ছেলেরা ঝাঁপালো, তুলতে পারলো না, অনেক দূর চলে গেল। তারপরে সব গাড়ি টাড়ি এলো, দিয়ে খোঁজাখুঁজি করলো, পেলো নি।
এই থানায় খবর দেওয়া হয়েছিল?
হ্যাঁ, থানায় খবর দিল আমাদের পাড়ায়, দিয়ে সকালবেলা পেলো। এর বেশি কিছু আমি জানি না।
মানে কালকে হয়েছিল, আজকে পাওয়া গেছে।
আজকে পাওয়া গেছে।
স্থানীয় কাউন্সিলর সিদ্ধার্থ নাগ বলেন, রাত আনুমানিক 9টা থেকে 9:30টার মধ্যে যে সে পুকুর পাড়ে বসেছিল। প্রত্যক্ষদর্শীরা জানান, সে হঠাৎ জলে পড়ে যায়। সবাই মিলে উদ্ধারের চেষ্টা করলেও সম্ভব হয়নি। পরে বিপর্যয় মোকাবিলা বাহিনী এসে কাজ সামলেছে এবং আজ সকালে দেহটি উদ্ধার করে।
আনুমানিক ওই 9টা 9:30টার মধ্যে এই তারক কর্মকার এখানে বসেছিল। তারপরে সে প্রত্যক্ষদর্শীদের কথা অনুযায়ী ওখানটায় পড়ে যায়। তারপরে সঙ্গে সঙ্গে এই পাড়ার যারা ছেলে আছে তারাও তৎক্ষণাৎ আর কি এক মিনিট দুয়েকের মধ্যেই কিন্তু তারাও জলে ঝাঁপিয়ে পড়ে তাকে বাঁচাবার জন্য, কিন্তু তাকে পাওয়া যায়নি। তারপরে আমি প্রশাসনিককে খবর দেওয়া হয়, তারা ডিজাস্টার ম্যানেজমেন্টের যে টিম আছে সেই টিম এসে সারা রাত ধরে তল্লাশি করে, কিন্তু তখনও পাওয়া যায়নি। আইসি সাহেব, এসডিও সাহেব এবং এখানকার যারা রাজনৈতিক ছেলেপেলে আছেন তারা সবাই, আমিও ছিলাম, তো তখন পাওয়া যায়নি। তারপরে আনুমানিক ওই 8টা 8:30টার সময় বডি এখানে পাওয়া যায় আর সকালে।
আজ সকালে।
স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, ICU, orthopaedic surgery, general surgery, laser surgery, USG, ECG, X ray, pathology, CT scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 03244465989। এছাড়াও যোগাযোগ করুন 9800000578 এই নাম্বারে।